আর জি করের ঘটনার বিচারের দাবিতে রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে হাওড়ায় মিছিল হয়। আর জি করের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার বিচারের দাবিতে রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে হাওড়ার প্রতিবাদ মিছিল হয় আজ। এই প্রতিবাদ মিছিল শুরু হয় দালালপুকুরের সামনে থেকে। দালালপুকুর থেকে নেতাজি সুভাষ রোড হয়ে মল্লিক ফটক হয়ে হাওড়া ময়দান মেট্রো চ্যানেল পর্যন্ত যায় এই মিছিল। মিছিলে খেলোয়াড়, চিকিৎসক, সমাজকর্মী, শিল্পী, সাহিত্যিক সহ বিভিন্ন মানুষ অংশগ্রহণ করেন। মিছিলে যোগ দিলেন হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জিও। অরূপ রায় বলেন, এই নৃশংস ঘটনায় দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তিনি এটাও বলেন, রাজ্য সরকার একজনকে গ্রেফতার করেছে, প্রায় এক মাস হয়ে গেল সিবিআই এখনও পর্যন্ত দোষীদের গ্রেফতার করতে পারেনি, দ্রুত তার ব্যবস্থা করা হোক।
আমাদের সমস্ত হাওড়ার যারা মানুষ, বিভিন্ন সমাজের বিভিন্ন দিকের মানুষ, কেউ অধ্যাপক, কেউ খেলোয়াড়, কেউ খেলোয়াড়,
সিটি লাইফের দিকে দিকে জ্যাম। এখান প্রসূন দাদা ওখানটা আসতে দাও, অরূপদার পাশে, দাদার পাশে একটু আসার সুযোগ করে দেবেন।
উপস্থিত হয়েছেন আমার বিভিন্ন বোনেরা, যারা বিভিন্ন জায়গায় ক্যারাটে প্রশিক্ষণ দেন, ক্যারাটে প্রশিক্ষণ নেন, সেই বিভিন্ন সংস্থার আমার বোনেরা এসে উপস্থিত রয়েছেন।
কেউ শিল্পী, সঙ্গীত শিল্পী, বিভিন্ন সমাজের শিল্পী, আইনজীবী, ছাত্র ছাত্রী, সমস্ত স্তরের মানুষ উপস্থিত হয়েছেন।
প্রত্যেককে ধন্যবাদ জানাই আজকের এই প্রতিবাদী পদযাত্রায় উপস্থিত হওয়ার জন্য।
এবং এটা আমরা একটা প্রতিবাদ মিছিল হিসেবে, যে অন্যায়, যে অবিচার আমাদের আরজি করে তিলোত্তমার উপর ঘটেছে, সেই অন্যায়ের, সেই বর্বরোচিত, সেই পৈশাচিক অন্যায়ের
উপস্থিত হয়েছেন আমাদের কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীরা।
আমার একটু
বিরুদ্ধে ফাঁসির দাবিতে এবং সিবিআই যাতে অবিলম্বে বিচার, তাদের তদন্ত শেষ করে বিচারের জন্য দোষীদের গ্রেপ্তার করে তাদের আইনের হাতে তুলে দেয়, বিচার ব্যবস্থার জন্য তুলে দেয়, তার জন্য আমাদের দাবি। এবং ইতিমধ্যেই প্রায় এক মাস কাল অতিক্রান্ত হতে চলেছে, এর মধ্যে এখনও আমরা অপরাধীরা ধরা পড়েনি।
কেউ যাবেন না সামনে, বারবার বলা হচ্ছে আপনারা একটু সবাই পেছনে একটু চলে এসুন, সবাই পেছন দিকে।
রাজ্য সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে একজন অপরাধীকে ধরা হয়েছিল, খুনের আসামি। এরপরে আর কোনো অপরাধী ধরা পড়েনি। তা সুতরাং অবিলম্বে আমি চাইব অবিলম্বে অপরাধী ধরা পড়ুক এবং অপরাধী যত ক্ষমতাশালী হোক তিনি যেন শাস্তি পান। আমরা আমি একজন আইনজীবী, আইনের পেশার সঙ্গে যুক্ত ছিলাম, তা সুতরাং সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আমার বক্তব্য কিছু নেই। তবে একটা কথা বলবো, আমরা চাই বিচার দ্রুত সম্পন্ন হোক এবং শুধু সুপ্রিম কোর্ট নয়, এখানে সিবিআই তো দেরি করছে, এতদিন হয়ে গেছে, এতদিনেও একটা আসামি বা এই তদন্তের কিনারা হয়নি। তা সুতরাং আমরা চাইব এটা দ্রুত তদন্ত হোক এবং বিচার হোক। আমরা দোষীদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন, সেই আন্দোলন আমরা চলছে, যতদিন না আমরা বিচার পাচ্ছি ততদিন আমাদের আন্দোলন চলবে।
এছাড়াও তিনি বলেন, আর জি কর কাণ্ডের বিচার চেয়ে মা বোনেদের প্রতিবাদকে তারা সমর্থন করেন। তবে কিছু রাজনৈতিক দল যেভাবে এই ঘটনা নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, তারা তার বিরোধিতা করছেন। তারাও চান সিবিআই এই মামলার দ্রুত তদন্ত শেষ করে আদালতের কাছে প্রমাণ তুলে দিক, দোষীদের ফাঁসি সাজা হোক।
এই দাবিতেই তারা আন্দোলন চালিয়ে যাবেন। Bureau report, Bengal journal.